সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায় ১-এর ১.২ এর যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলো অঙ্কের সমাধান দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি করার শেষে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমার মতামত। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো, এখানে প্রথম অঙ্কে বলা হয়েছে 289 ভাগ 361 এর বর্গমূল কত। বর্গমূল কিভাবে নির্ণয় করে? রুট ব্যবহার করলে বর্গমূল হয়ে যায়। যেমন আমরা এই অঙ্কটার এখন এই জায়গাতে তুলে রুট ব্যবহার করলাম। রুট দেওয়ার পরে তুমি লিখতে পারো 289-এর পরিবর্তে কি লিখতে পারো 17 গুণ 17, আর 361-এর পরিবর্তে লিখতে পারো 19 গুণ 19, ঠিক আছে? তো পরে বিষয়টা ঠিক এরকম, ধরো এই উপরে 17 গুণ 17 মানে কি 17 স্কোয়ার, ঠিক আছে? নিচে 19 গুণ 19, 19 স্কোয়ার, ঠিক আছে? উপরে আবার একটা রুট আছে, নিচেও একটা রুট আছে। তো পরে আমরা জানি যে রুট এবং স্কোয়ারে কাটাকাটি হয়, এই যে রুট এবং স্কোয়ারে কেটে দিলাম, রুট এবং স্কোয়ারে কেটে দিলাম, তাহলে কি থাকলো 17/19 রইলো না, এই যে 17/19, ঠিক আছে? তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। অথবা তুমি যদি আরও ক্লিয়ারলি করতে চাও, জাস্ট এইটার উপরে, এই যে এইটার উপরে তুমি জাস্ট ক্যালকুলেটরে রুট দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? একদম সহজভাবে করতে পারবা। আচ্ছা, এরপরে দেখো এখানে বলা হয়েছে, দেখো যে 2 নাম্বার 1.1025 এর বর্গমূল কত। এইখানেও জাস্ট এটার উপরে তুমি কি করবা, এই সংখ্যাটা লিখবা, এই যেখানে এভাবে এই সংখ্যাটা লিখবা 1.1025 লিখে ক্যালকুলেটর করলে এটার অ্যান্সার করলে বের হয়ে যাবে এটার অ্যান্সার এটা, ঠিক আছে? এটা একদম সহজ। অথবা এখানে ব্যাখ্যাটাও দেওয়া আছে, তোমরা চাইলে ব্যাখ্যাটাও দেখে নিতে পারো। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে একটি মূলদ সংখ্যা, এখানে কোনটা মূলদ সংখ্যা? 0 কি মূলদ সংখ্যা, নাকি 5 মূলদ সংখ্যা, না এখানে 52 বাই একটা সংখ্যা আছে এই সংখ্যাটি মূলদ সংখ্যা। এখন আমরা বলতে পারি যে তিনটাই হচ্ছে কি মূলদ সংখ্যা, এখানে তিনটাই হচ্ছে কি মূলদ সংখ্যা। যেহেতু এর ব্যাখ্যাটা হচ্ছে যেহেতু 0 সহ সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে কি মূলদ সংখ্যা, সো এক্ষেত্রে আমরা বলতে পারি তিনটাই কি মূলদ সংখ্যা, অর্থাৎ তিনটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19। আচ্ছা, এই অঙ্কটা ঠিক এরকম, দেখো ধরো অন্তর মানে তো বুঝো পার্থক্য, মানে বিয়োগফলকে অন্তর বলা হয়। তো 4 নম্বরে বলা হয়েছে একটি অঙ্ক যদি 10 হয় অপরটি কত। ধরো একটি অঙ্ক কত হলো 10, অপরটি কত তুমি জানো না। তুমি যে 10-এর বর্গ করতে পারো, 10-এর বর্গ মানে কত? 10-এর বর্গ মানে 10 গুণ 10, তো 10 10 গুণ করলে কত হবে 100 না? তাহলে আমরা লিখতে পারি 10-এর বর্গ হচ্ছে 100। এখন পার্থক্য কত বলো তো? পার্থক্য কিন্তু 19 দেওয়া আছে, পার্থক্য কত দেওয়া আছে 19, তার মানে তুমি এখানে 19, 100 থেকে 19 বিয়োগ করলে কত হবে 81 না? তাহলে এই জায়গাতে আমরা লিখতে পারি যে 81 লিখব।
কারণ 19টা হচ্ছে পার্থক্য। সো এক্ষেত্রে এটা হচ্ছে 81। এখন 81টা কিভাবে সৃষ্টি হয়? 81টা হয় 9 স্কোয়ার, মানে 9 9 1 9 9 81, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে 10-এর উপরে যদি আমি স্কোয়ার দিই কত হবে 100, 9-এর উপরে যদি আমি স্কোয়ার দিই কত হবে 81, আবার 100 থেকে 81-র যদি বিয়োগ করি তাহলে কত হবে 19, তাই না? এই যে বিয়োগফলও মিলতেছে 19, আবার 10-এর উপর স্কোয়ার দিলে 100, 9-এর উপর স্কোয়ার দিলে 81, মানে 9-এর বর্গ হচ্ছে 81, 10-এর বর্গ হচ্ছে 100। তো পরে তার মানে এখান থেকে স্পষ্ট বুঝতে পারি যে প্রথম সংখ্যাটি 10, দ্বিতীয় সংখ্যাটি কত 9, তার মানে কি 10 এবং 9। তাহলে বুঝতে পারি যেহেতু প্রথম সংখ্যাটি 10 দেওয়া আছে তাহলে অপর সংখ্যা কত হবে? নিঃসন্দেহে 9, ঠিক আছে? তোমরা কি বুঝতে পারতেছো? কমেন্ট করে জানাও। আচ্ছা, এটা তো করলাম। এরপরে বলা হয়েছে এখানে তারা করেও দিয়েছে। এরপর আমরা দেখব 5 নাম্বারটা। দেখো 5 নাম্বার, দুইটি সংখ্যার বর্গের যোগফল কত? দুইটি সংখ্যার, যেহেতু প্রথম সংখ্যাটি কত পাইছি 10, দ্বিতীয় সংখ্যাটি কত পাইছি 9, তো 10 স্কোয়ার মানে কত লিখবা 100, ঠিক আছে? আর 9 স্কোয়ার মানে কত লিখবা? 9 মানে 81। তো পরে তুমি 100 আর 81 যোগ করলে কত? 181 না? এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, 181। আচ্ছা, এরপরে 6 নাম্বার বলছে যে 0.01 এর বর্গমূল নিচের কোনটি? তো এটা তুমি রুট দিবা, ক্যালকুলেটর রুট দিবা, এইভাবে লিখবা এই 1 10, সরি এখানে 1 না, তো এই অঙ্কটার ক্ষেত্রে তুমি জাস্ট এই জায়গাতে 0.01 লিখছো, লিখে তুমি জাস্ট এটার উপর একটা রুট দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আচ্ছা এর পরবর্তী অঙ্কটা দেখি আমরা। 7 নাম্বার অঙ্কে বলা হয়েছে, দেখো ভাইয়া, যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক হবে। দেখো একক স্থানীয় অঙ্ক কত বলা হয়েছে 2, আর তার বর্গ সংখ্যা 8 হলে এর স্থানীয় মান কত? এটা কি বুঝছো? আমি আবার তোমাকে পড়ে শোনাচ্ছি। তুমি জানো একক স্থানীয় অঙ্ক এই ডান পাশেরটাকে বলা হয় একক স্থানীয় অঙ্ক, বাম পাশেরটাকে বলা হয় দশক স্থানীয় অঙ্ক, এই পাশেরটাকে বলা হয় শতক স্থানীয়, হাজার, এইভাবে একক দশক শতক তোমরা তো নিশ্চয়ই জানো। আচ্ছা যাই হোক, একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, ধরে নিচ্ছি 2, ধরো 2 যদি বর্গ সংখ্যা হয় তাহলে এর বর্গমূল হয়, তাহলে বর্গ সংখ্যা কত? 2 রূপে স্কোয়ার দিবা, 2 রূপে স্কোয়ার দিলে কত হবে? 4 না? আচ্ছা 4, এটা মানলাম। ধরি আবার বলছে 8 হলে, ধরে নিচ্ছি 8 হলে একক স্থানীয় যদি অঙ্ক 8 হয়, আমরা আরেকটা করব, যদি 8 হয় তাহলে ধরে নিচ্ছি তুমি 8, তাহলে 8-এর উপর স্কোয়ার দাও, 8-এর উপর স্কোয়ার মানে কত? 8 8 64 না? 64। এখন এই যে এই জায়গাতে তোমাকে যেটা ফাইন্ড আউট করতে বলা হয়েছে, তাহলে একক স্থানীয় অঙ্কটি কি হবে? তুমি দেখো এই জায়গায় একক স্থানীয় অঙ্কটি কত 4, এই জায়গায় একক স্থানীয় অঙ্কটি কত 4 না? উভয় জায়গায় কিন্তু একক স্থানীয় অঙ্ক কত পাইছি আমরা অ্যান্সার 4 পাইছি না? হ্যাঁ, এই যে একক স্থানীয় অঙ্কটি 4, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো 8 নম্বর অঙ্কে বলা হচ্ছে 3 7 5 7 3কে কত ধারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, কত দ্বারা গুণ করলে? আমরা জানি বর্গ সংখ্যাগুলো ঠিক এরকম সৃষ্টি হয়, আমি তোমাকে দেখাচ্ছি। আমরা জানি বর্গমূল আর বর্গ সংখ্যা, ধরো 2 এবং 2 গুণ করলে কি হয়? 4 হয়, সমান কত হয়? 4 হয়। এখন তোমরা কি জানো কোনটা বর্গমূল আর কোনটা বর্গ সংখ্যা? এটাকে বলা হবে বর্গ সংখ্যা, এটাকে বলা হবে বর্গ সংখ্যা। আর এই যে 2, এখানে তো দুইটা 2 বলার দরকার না, একটা 2, একটা হচ্ছে বর্গমূল। আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে মূল, এটা হবে কি মূল। তাহলে আমরা বুঝতে পারলাম এই জায়গাতে এই 2 হচ্ছে আমাদের মূল, 4 হচ্ছে আমাদের সংখ্যা। এখন আমাদেরকে বলা হয়েছে এই দুইটা 2 গুণ করার ফলেই তো মূলত 4-এর সৃষ্টি হয়েছে, তাই না? ঠিক একইভাবে বর্গ সংখ্যা বের করতে হলে আমাকে দুইটা দুইটা সংখ্যা লাগবেই মাস্ট। যেমন এই 7 দুইটা আছে, সমস্যা নেই, ঠিক আছে। যেমন এখান থেকে আমরা লিখলাম, এই যে এখান থেকে একটা 7, এখান থেকে একটা 7, আমি তোমাকে দেখাচ্ছি। এরপরে ধরো, এরপর এখান থেকে ধরো 3 আছে, এখান থেকে 3 আছে, যেমন এই জায়গাতে 3 এটা দেখানো হয়েছে। কিন্তু তুমি দেখো এই জায়গায় 5টা কিন্তু একা, 5টা কিন্তু নাই, এই যে একা, এখানেও কিন্তু একা, তারা একইভাবে একা লিখছে, তাই না? তাহলে আরও একটা 5 দরকার, কারণ বর্গ সংখ্যা বের করতে হলে যে দুইটা সংখ্যা মিলিয়ে, যেমন 2 2 গুণ করে তো 4টা হয়েছে, সেম একইভাবে বর্গ সংখ্যা করতে হলে ওই সংখ্যাটা কয়বার থাকতে হবে? দুইবার থাকতে হবে, 5 আরেকবার থাকতে হবে। তাহলে তোমাকে বর্গ সংখ্যা বানাইতে হলে এই জায়গায় কি করতে হবে? আরেকটা 5 গুণ করতে হবে। তাহলে আমাদেরকে বলছে কত দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করলে, হয় গুণ করবা না হয় ভাগ করবা, দুইটার উত্তর সেম। যদি গুণের জায়গায় যদি লেখা থাকে গুণ ভাগ দুইটাই সেম, ঠিক আছে। গুণ করলেও 5 লাগবে এখানে, ভাগ করলেও 5 লাগবে। হয় 5টা তুমি সরাই ফেলো অথবা তুমি আরেকটা 5 দাও, তবেই সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এরপরে দেখব 9 নাম্বার অঙ্কটা। বলা হয়েছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো এখানে 2 হচ্ছে এটি অমূলদ সংখ্যা, এটার ব্যাখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, এরূপ সংখ্যা বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। যেহেতু 2 কখনো পূর্ণবর্গ সংখ্যা নয়, সেহেতু এটি অমূলদ সংখ্যা। কীভাবে পূর্ণবর্গ সংখ্যা চিনো তোমরা? কি পূর্ণবর্গ সংখ্যা 4 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, এরপরে কেমনে ওই যে 2 2 গুণ করলে 4, এরপর 3 3 গুণ করলে 9, 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, এরপর 5 5 গুণ করলে 5 5 25, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা মানলাম, বাট 2 কি মূল পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে সেটা একটা অমূলদ সংখ্যা, তাই না? আচ্ছা শিক্ষার্থীরা, এখন আমরা এখানে এই যে অঙ্কটি দেখতে পাচ্ছ এই অঙ্কটির সমাধান শিখব। আমি প্রথমে অঙ্কটা একটু পড়ে দিচ্ছি, তোমরা তোমাদের বই থেকে একটু পড়ে নিবা। একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা, ঠিক আছে।
তাহলে এখান থেকে দেখো সে কতটি চারা গাছ কিনছে, 595টি। কিন্তু একটি চারা গাছ মানে প্রত্যেকটি মানে একটি চারা গাছের মূল্য কত টাকা? 12 টাকা। তাহলে আমাকে বলছে চারা গাছগুলো কত বলা হয়েছে, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে, ঠিক আছে? চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। আচ্ছা ভাইয়া তুমি বলো তো, এক টাকা চারা গাছ কিনতে যদি আমার 12 টাকা খরচ হয়, তাহলে 595টি চারা গাছ কিনতে আমার কত টাকা খরচ হবে? এটা কি বেশি হবে না কম হবে? বেশি। কারণ একটা চারা গাছ যদি 12 টাকা খরচ হয়, তাহলে 595টি চারা গাছ কিনতে আমার অনেক টাকা লাগবে। তার মানে বেশি হলে গুণ, কম হলে ভাগ, ঠিক আছে? তাহলে একটা চারা গাছের মূল্য 12 টাকা, সুতরাং 595টি চারা গাছের মূল্য বের করতে আমরা গুণ করব। তো ঠিক এইভাবে আমরা অঙ্কটা সাজাবো। তোমরা জাস্ট একটু ফলো করো। দেখো ভাইয়া আমি কিভাবে করতেছি। তুমি লিখবা একটি চারা গাছের মূল্য 12 টাকা, সুতরাং 595টি চারা গাছের মূল্য কি করবো, 595কে কত দ্বারা গুণ করবো, 12 দ্বারা গুণ করলে এরপরে কত হবে উত্তর, সমান চিহ্ন দিয়ে নিচে নিচে লিখতে পারো, এই জায়গায় সমান চিহ্ন দিয়ে নিচে লিখতে পারো 7140 টাকা। তারা এখানে ডান পাশে দিয়ে দিয়েছে, সমস্যা নেই। তার মানে চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হবে, 7440 টাকাই তো, তাই না? আচ্ছা, এটা ছিল আমাদের কয়ের অ্যান্সার। খ প্রশ্নটা পড়ি। বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? দেখো এই যে এই অঙ্কগুলো কিন্তু বর্গমূল নির্ণয়ের পদ্ধতি মূলত, বুঝছো? প্রত্যেক সারিতে সমানভাবে চারা গাছ লাগবে, প্রত্যেক সারিতে সমানভাবে, মনোযোগ দাও, ঠিক আছে? লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, তখন তোমাকে কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল নির্ণয় করার পর তুমি যদি দেখো চারা গাছ অবশিষ্ট রয়ে গেছে, তার মানে তুমি সেটাই বলবা যে এখানে 10টি 5টি চারা গাছ অবশিষ্ট রইলো। এখন দেখো তাহলে কিভাবে করব। দেখো ভাইয়া আমরা এই অঙ্কটাকে, এই যে চারা গাছ সে কয়টা কিনছে, দেখো চারা গাছ কিনছে 595টি। এই 595টি চারা গাছ সমানভাবে আমরা সাজাবো। তো এটা কিভাবে, এটার বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখাচ্ছে। দেখো এই যেখানে 5 লিখলাম আর এখানে 95 লিখলাম। জানো তোমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয়? জোড়া মিলাতে হবে। তো ডান দিক থেকে জোড়া মিলাতে হয় 95, আর বাম দিক থেকে তো জোড়া মিলাতে গিয়ে এখানে একটা শূন্য দিয়ে এটারও জোড়া মিলিয়ে নিলাম, ঠিক আছে, মিলিয়ে নিলাম। এখন এই পাশে একটা দাগ টানবা, এই পাশে একটা দাগ টানবা। তুমি এখানে যেই সংখ্যাটা বসাবা মনে মনে ওই সংখ্যা দ্বারা গুণ করবা। তুমি এখানে যেই সংখ্যা বসাবা মনে মনে ওই সংখ্যা দ্বারা কি করবা, গুণ করবা। ধরো আমি এখানে 2 বসাচ্ছি, এই জায়গাতে যদি আমি কত বসাবো, 2 বসাবো, মনে মনে 2 দ্বারা গুণ করব, তাহলে কত হবে এখানে 4। ধরো আমি এই জায়গাতে 3 বসালাম, তাহলে 3 মনে আরও মনে মনে 3 দ্বারা গুণ করতে হবে, 3 তিরিকা 9, তাহলে তুমি এখানে 9 বসাবা, ঠিক আছে। তাহলে কিন্তু 5 থেকে 9 বেশি হয়ে গেল না এই জায়গাতে, তাহলে এটা হবে না, তাহলে আমি 2 বসানোটাই ঠিক ছিল, ঠিক আছে। তাহলে আমরা এই জায়গায় কি বসাবো, 2 বসাবো, মনে মনে 2 দ্বারা গুণ করব, তাহলে 2 দ্বারা 2 দিয়ে গুণ করলে কত হবে 4, ঠিক আছে। তো 5 থেকে 4 বিয়োগ করলে কত হবে 1, এটা তো বুঝছি। এরপর তুমি এই 95কে দেখিও একটা সংখ্যা নামাইবা না, এখানে তোমরা অনেকে কী করো ভুল করো, একটা সংখ্যা স্যার আমরা তো শিখছি যে এভাবে একটা সংখ্যা নামাবো না, একটা না জোড়া হিসাব, সবসময় জোড়া নামাইবা, ঠিক আছে। তো 95কে আমি এখানে নামাইলাম, ঠিক আছে, নামালাম। এখন তোমার কাজ কি ভাইয়া, এই যে দুইটা দেখতে পাচ্ছ এটা ডাবল এখানে নিয়ে আসবা, এটা কি আনবা ডাবল। তুমি বলতে পারো যে স্যার তাহলে এই জায়গাতে যদি এখানে যদি 4 থাকে তাহলে চারের ডাবল এখানে কত আনবো, 8 আনবো। তোমার যদি এখানে বলো যে স্যার এখানে যদি 5 থাকতো তাহলে আমি 5-এর ডাবল কত নিয়ে আসতাম, মানে ডাবল 10। যদি 10 থাকতো তাহলে 10-এর ডাবল কত 20। আচ্ছা স্যার যদি এখানে 9 থাকতো 9-এর ডাবল কত 18, বুঝতেছো? তাহলে এই 2-এর ডাবল আমি এখানে কত আনবো, 4 আনবো। কত আনবো, 4, ডাবল আনলাম, ঠিক আছে। এই 2-এর ডাবল এখানে 4 আনলাম, ওকে, এবার ঠিক আছে। এখন 4-এর সাথে আমি এখানে যেই সংখ্যাটা বসাবো, আমি আবারও বলতেছি মনোযোগ, এখানে এখন যেই সংখ্যাটা বসাবো এখানেও সেম একইভাবে ওই সংখ্যাটা বসাতে হবে আমাকে। আমি যদি এখানে 2 বসাই এখানেও আমাকে 2 বসাতে হবে, এখানে যদি আমি 5 বসাই এখানে আমাকে 5 বসাতে হবে, ঠিক আছে। এখন সেটা নির্ভর করবে আমার অঙ্কের উপর। আমি যদি ধরো এখানেও 3 বসাইলাম, এখানেও 3 বসাইলাম, কোনো সমস্যা নেই, কিন্তু মনে মনে কত দ্বারা গুণ করতে হয়, যে মনে মনে 3 সবসময় থাকবে, মানে তুমি যে সংখ্যাটা নিচ্ছ ওইটা কিন্তু মনে মনে থাকবেই তোমার, ঠিক আছে। তো 3 দ্বারা তুমি কি করবা, গুণ করবা। ধরো আমি এখানে 3 নিলাম, এখন এখানেও 3 দ্বারা গুণ করব, কিন্তু 3 দ্বারা গুণ করলে 43 যদি আমি মনে মনে ধরো মনে মনে গুণ করতেছি, 3 3 গুণ করলে 9 আর 3 4 12, তার মানে আমার কিন্তু 195 এখনও হয় না। আরেকবার ট্রাই করি, তাহলে আমি 4 দ্বারা ট্রাই করব, ঠিক আছে। কত দ্বারা করব, 4 দ্বারা ট্রাই করব। এখানে আমি 4 নিলাম, এখানেও 4 নিলাম, ঠিক আছে, কিন্তু গুণ করব মনে মনে কত দ্বারা, 4 দ্বারা, ঠিক আছে। 4 দ্বারা গুণ করি, তোমরা একটু দেখো, 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16, 16 হবে। আবার 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16, 16 আর হাতে রাখে কত 17, তার মানে 176 হয়, তাই না? আরেকবার দিলে যদি এখানে 5 দিতাম, এখানেও 5 দিতাম, তাহলে বেশি হয়ে যেত, 195 থেকে বেশি হয়ে যেত না? 5 দিলে কিন্তু বেশি হয়ে যেত। তোমরা ট্রাই করবে, দেখবো 5 দিলে বেশি হয়ে যায়। তো আমরা 4টাই ঠিক আছে, কত দিব 4। আচ্ছা এই যে গুণ করলাম, গুণের এই কাজটা কিন্তু মনে মনে এখানে দেখানোর দরকার নেই। তাহলে গুণ করলে কত হবে, যে 176 হবে। একটু আগে গুণ করলাম, কত হবে 76, 4 দিছে 76 হবে। এখন 5 থেকে 15 ধরো, 15 থেকে 6 বিয়োগ করলে হবে 9, পরে এখানে এটা 8 হবে, 9 থেকে 8 বিয়োগ করলে 1। এখন ভাইয়া এই জায়গাতে দেখো তো কত রয়ে গেল অবশিষ্ট 19টা চারা। এইখানে এটা কি ছিল, চারা গাছ ছিল না, আমরা কিন্তু চারা গাছটারই অঙ্কটা করতেছি, তাই না? এখন অবশিষ্ট তোমার কয়টি চারা রয়ে গেল, এই যে 19টি চারা রয়ে গেল না, এই যে চারাগুলো, এটাই কিন্তু আমাদেরকে বের করতে বলা হয়েছে, ঠিক আছে। 24টা করে প্রত্যেক সারিতে 24টা করে সাজাইছি আমরা সমানভাবে, চারপাশে সমান থাকবে, সমানভাবে করে সাজানোর পরে এই 19টি চারা কিন্তু অবশিষ্ট রয়ে গেল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর এই অঙ্কের এই প্রসেসটি, সম্পূর্ণ প্রসেসটি এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে বাগানের প্রত্যেক সারিতে সমান চারা গাছ লাগানোর পর আরও 19টি চারা কি থাকলো, অবশিষ্ট থাকলো। তোমরা কি বুঝছো এটা? আচ্ছা, ঘ নাম্বারটা দেখো ভাইয়া, ঘ নাম্বারে বলা হয়েছিল চারার খরচের টাকার সংখ্যা ও চারার সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাও সেম একই নামে ভাগ প্রক্রিয়া করতে হবে। আমাদের এখানেও কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরের প্রসেসটি দেখো, আমি আবারও বলছি, যদি কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ বলে, যোগ অথবা বিয়োগ বলে, যোগ অথবা বিয়োগ বলে, সেম কাজটাই করবো আমরা ভাগ প্রক্রিয়া। যেমনটা অবশিষ্ট কতটি চারা ছিল সেটা আমরা কি করলাম, বিয়োগ করলাম, মানে ভাগ প্রক্রিয়া করলাম। দেখো এই অঙ্কটাও সেম একইভাবে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ বিয়োগ করলে ভাগ প্রক্রিয়া, যোগ বিয়োগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে, এই ধরনের অঙ্ক বললেই তুমি কি করবা, ভাগ প্রক্রিয়া করবা। কাকে করবা? চারার সংখ্যাকে। কাকে? চারার সংখ্যাকে, চারা গাছের সংখ্যাকে, সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এখন দেখো তাহলে অঙ্কটা কি দিয়ে শুরু করব সেটা একটু ফাইন্ড আউট করি। খরচের টাকা কত টাকা পাইছি আমরা ভাইয়া বলো তো? ৭,১৪০ টাকা পাইছি না, খরচ লাগছে না। আর চারা গাছের সংখ্যা কত পাইছি ভাইয়া? ৫৯৫ না? এই দুইটা কি করব, বিয়োগ করব। বিয়োগ ফলের সাথে কি করব, বিয়োগ করলে বিয়োগ ফলের সাথে আমরা ওই যে ভাগ প্রক্রিয়া করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে ওই অঙ্কটুকু করে নিই। আমরা যেটা পেয়েছি যে ক হতে পাই খরচ ছিল কত টাকা চারা গাছ, এই যে ৫৯৫টি চারা গাছ কিনতে খরচ হয়েছিল কত টাকা, কত টাকা খরচ ছিল? ৭,১৪০ টাকা খরচ হয়েছিল না? কিন্তু চারা গাছ ছিল কতটি? ৫৯৫টি। সেটার কি নির্ণয় করতে বলা হয়েছে? বিয়োগফল। তাহলে বিয়োগ করলাম, বিয়োগ করার ফলে এই ফলাফলটা পেলাম। এখন আমাদেরকে বলছে ভাই এই বিয়োগ ফলের সাথে তুমি কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে অথবা বিয়োগ করলে সেটাকে পূর্ণবর্গ সংখ্যা আকারে সাজাতে পারবা। চলো তাহলে সেটা কি করব, ওই যে ভাগ প্রক্রিয়ায় করব। এখন আমি যদি তোমাকে অঙ্কটা এখান থেকে শিখাই, আমি ওই যে আগের মতো করে করব। তুমি তো এটা ভাগ প্রক্রিয়া কীভাবে করতো সেটা তো একটু আগে দেখলা কিভাবে, এই যে ৬৫ এখানে নিবা, নিছো নাও, আচ্ছা আর সরি, এই যে দেখো ৬৫, এরপরে কত ৪৫, তুমি তারপরে কি করবা, দুইটা দাগ দুই পাশে নিবা, জোড়া মিলাইবা, ঠিক আছে, জোড়া মিলাইছো। এরপরে তুমি এখানে ৭ নিলে মনে মনে ৭ দ্বারা গুণ করবা, এখানে ৬ নিলে ৬ দ্বারা গুণ করবা, তো সাথে সাথে গুণ করলে ৭ 7 ৪৯ এখানে লিখবে না, আরেকবার দিয়ে দেখি হয় কিনা। ৮ নিবা, ৮ ৮ ৬৪, মনে মনে ৮ দ্বারা আবার গুণ করবো, কত হবে ৬৪। এবার ঠিক আছে ৬৪, কারণ আরেকবার দিলে বেশি হয়ে যাবে। তো পরে বিয়োগ করো, এখন বিয়োগ করলে দেখো বিয়োগ করলে এই 1 থাকবে, কত থাকবে? 1। এরপরে তুমি 45 নামাও, ঠিক আছে নামাইছি, সমস্যা নেই। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এই 8টাকে এটা ডাবল এখানে নিয়ে আসবে। কি করবে? এটা ডাবল, এটা ডাবল তো জানো, 8-এর ডাবল কত? 16 না? হ্যাঁ 16 লিখলাম। এখন ভাইয়া আমি কি করব? এখন এই জায়গাতে যে সংখ্যা বসাবো এখানেও সেম একই সংখ্যা বসাবো। তাহলে এই জায়গায় আমি কি বসাইতে পারি বলো তো? এই জায়গায় যদি আমি 1ও বসাই, ধরো 161 হলো না, কিন্তু এখানে 1 দ্বারা আবার গুণ করতে হবে, কারণ 161কে আবার সেমভাবে এখানে 1 দ্বারা গুণ করতে হবে। তো 1 দ্বারা 161কে গুণ করলে 161 হবে না। তো 161 দেখো এটা বেশি হয়ে গেল না, এই যে 161 এই 145 থেকে বেশি হয়ে গেল না, তাহলে এটা হবে? হবে না। তাহলে একবারও যদি না যায় তাহলে তুমি শূন্যবার চিন্তা করবা। কতবার চিন্তা করবা? শূন্যবার, ঠিক আছে। তাহলে তুমি এই জায়গাতেও শূন্য বসাইছো, এই জায়গাতেও শূন্য বসাইবে, এবং গুণ করবা মনে মনে কত দ্বারা? শূন্য দ্বারা গুণ করবা। তাহলে আমরা জানি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে কি হবে? শূন্যই হবে, তাই না? পরে 145 থাকবে, বিয়োগ করলে 145। এই অংশটুকু দেখো, এই অংশটুকু বুঝছো কি না দেখো। এখন তুমি ধরে নিচ্ছ 80-তে কিন্তু কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে, তাহলে 80 এই যে প্রসেসটি যোগ করলে দেখো এখানে 80কে নিয়ে তোমার অঙ্কটা করতে হবে। যদি বলো তো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হতো, আমি আবার বলছি যদি কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বলা হতো, তাহলে তুমি এইটা জাস্ট বিয়োগ করে দিলে অ্যান্সারটা হয়ে যেত যে 145টা বেশি আছে, 145টা বিয়োগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হতো, 145টা বিয়োগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হতো। কিন্তু তোমাকে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে, মানে আরও বাড়াতে হবে। তাহলে বাড়াতে হলে কি করতে হবে? ওই যে 80-র সাথে তোমাকে বাড়াতে হবে। এখন দেখো এখানে কথাগুলো, কিছু কথা রয়েছে, এই কথাগুলো তোমাকে লিখতে হবে। যেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করার সময় ভাগশেষ 145 থাকে, তাই 6545 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এক্ষেত্রে এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা এর সাথে যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে আরও এক বাড়াই দিবা। যদি বর্গমূল এখানে থাকতো ভাইয়া, এই জায়গাটায় যদি বর্গমূল যদি 85 80 না থেকে ধরি বা 95 থাকতো বা 98 থাকতো, তাহলেও তুমি এক বাড়াইতা, মানে 99 করতা। যদি ভাইয়া এখানে 80-র জায়গায় যদি আমার অ্যান্সারটা এখানে যদি 30 হতো, তাহলে তুমি এক বাড়াইতে 31 নিতা, ঠিক আছে? জাস্ট বর্গমূল যেটা পাবা সেটার সাথে এক বাড়িয়ে নিবা, ঠিক আছে? তাহলে কত হবে? 81 হবে, তাই না? তো পরে তুমি 81 81 গুণ করবা, ওই যে সংখ্যাটা গুণ করলে তো কি হবে, সমান কত হবে 6000, সরি এই যে 81 81 গুণ করবা, গুণ করে তুমি ওই যে সংখ্যাটা পাবা, এই যে এই অঙ্কটা বিয়োগ করবা, এইটা বিয়োগ করবা, ঠিক আছে? এখন দেখো আমরা সেটাই করতেছি, এই 81 81 গুণ করবা, গুণ করে ওই যে অঙ্ক যেটা দিয়ে শুরু করছো সেটা বিয়োগ করবা, বিয়োগ করলে তোমার আরো কত লাগতেছে, 16 লাগতেছে, তাই না? হ্যাঁ, তখন আমাদের অ্যান্সার হচ্ছে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত, 16, বুঝছো?
ওকে শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে বাকি যে অঙ্কগুলো রয়েছে ধারাবাহিকভাবে সেগুলো তোমাদেরকে দেখে দিবে। সেই পর্যন্ত তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের ক্লাসগুলো ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে সাজানো থাকবে, সেই ক্লাসগুলো তোমরা সেখানে প্লেলিস্টে গেলেও সবগুলো যেহেতু সাজানো থাকবে সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নিতে পারবে। সেক্ষেত্রে ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।